তুমি কি জানো WBCHSE এবার ক্যালকুলেটর একদম নিষিদ্ধ করে দিয়েছে? হ্যাঁ, ঠিকই শুনছো। ফোর্থ সেমিস্টার এক্সাম 2025-এ Scientific Calculator অ্যালাউ নয়। এখন প্রশ্ন একটাই, তাহলে এত হিসেব, এত লগ, এত ম্যাথ করবো কীভাবে? চিন্তা করো না, আজ আমি দেখাবো ক্যালকুলেটর ছাড়াই কীভাবে তুমি স্মার্ট স্টাডি করে Full Marks পেতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ দিকে থাকছে একটা বোনাস হ্যাক যেটা 90% ছাত্রছাত্রী জানে না। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। সবাইকে জানাই LGS একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আগে জানা যাক কি বলছে সংসদ। 2024-এর শেষের দিকে WBCHSE একটা অফিসিয়াল নোটিফিকেশন দেয়, যেখানে বলা হয়েছে জাতীয় পরীক্ষা যেমন জেই, নিট এইসব পরীক্ষাতে ক্যালকুলেটর ব্যবহার করা যায় না। সেই ধারায় এখন উচ্চ মাধ্যমিকও চালু হচ্ছে, অর্থাৎ তোমাকে হাতে কলমে ক্যালকুলেশন শিখতে হবে। কিন্তু সব পরীক্ষায় কি ক্যালকুলেটর নিষিদ্ধ? না, প্র্যাকটিক্যালে ক্যালকুলেটর ব্যবহার অ্যালাউ আছে, তবে থিওরি পেপারে সম্পূর্ণ নিষিদ্ধ। বিজ্ঞান বিভাগে ছাত্ররা বলছে, স্যার ফিজিক্স আর কেমিস্ট্রির হিসাব ক্যালকুলেটর ছাড়া অসম্ভব। কিন্তু সংসদের বক্তব্য একদম পরিষ্কার, প্রশ্নগুলো এমনভাবে তৈরি হবে যাতে বড় ক্যালকুলেশন লাগবে না, ধ্রুবক প্রশ্নই থাকবে, লগ মান দেওয়া থাকবে, উত্তর যদি সঠিকভাবে সিম্পলি ফর্মে রাখা যায় তাহলে সঠিক নম্বর পাবো। অন্যদিকে কমার্স বিভাগের পড়ুয়াদের এখন বেশ চিন্তা, অ্যাকাউন্টেন্সি আর বিজনেস বিভাগে ক্যালকুলেটর ছাড়া বড় বড় হিসাব করা সময় সাপেক্ষ, কিন্তু আপাতত কোনো ব্যতিক্রম ঘোষণা হয়নি। মানে তোমাদেরও হাত চালাতে হবে, ক্যালকুলেটর নয়। এখন আসল অংশ, ক্যালকুলেটর ছাড়া Full Marks পাওয়ার 5টি প্রমাণিত হ্যাক। হ্যাকগুলো আমি এখানে আলোচনা করছি। প্রমাণ্যভাবে হ্যাকগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা পূর্ণভাবে দেখে নিতে পারো। Hack number 1, formula memory guide. প্রতিদিন সকালে 5টি পুরো চ্যাপ্টারের ফর্মুলা গাইড মনে করো, ভিজুয়াল মেমোরি বাড়বে, ক্যালকুলেটর দরকার পড়বে না। শর্টকাট সিম্পলি মেথড, বড় সমীকরণকে ছোট ধাপে ভাগ করে লেখো, এক্সামিনার বুঝবে তুমি লজিক জানো। কন্টেন্টস রেফারেন্স লিস্ট, নিজের একটি ছোট চার্ট শিট বানাও এক্সামের আগে পড়ার জন্য, যেখানে সব ধ্রুবক ও সাধারণ লগ মান লিখে রাখবে। Hack number 4, time box practice. প্রতিদিন একটা প্রশ্ন হাতে ধরো, 3 মিনিট টাইম দাও, স্পিড বাড়াও, চাপ কমাও। Hack number 5, practical trick. Practical এক্সামে ক্যালকুলেটর অ্যালাউ, তাই আগে থেকেই মডেল প্র্যাকটিস সাম করে রাখো যাতে থিওরিতে সময় বাঁচে। সত্যি বলবো, ক্যালকুলেটর বন্ধ হওয়াটা একটা ধাক্কা, কিন্তু এটা তোমার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, কারণ নিট, জেই, সিএ, ইউপিএসসি কোনো বড় পরীক্ষাতেই ক্যালকুলেটর ব্যবহার করা যায় না। এখন থেকেই হাতে কাজ শেখা মানে তুমি ভবিষ্যতের জন্য আগেই প্রস্তুত।
তাহলে এবার তুমি বলো, WBCHSE এর এই নতুন নিয়মটা ভালো না খারাপ? কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা হেল্পফুল লাগে একটা লাইক করে দাও আর তোমার বন্ধুকেও শেয়ার করো, যেন ওরও টেনশন কমে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, যেখানে বলবো বেস্ট 5 নতুন রুল নিয়ে পুরো বিশ্লেষণ। পড়ো, বিশ্বাস রাখো আর এগিয়ে যাও।